শুভ সন্ধ্যা। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক আড্রিয়াটিক সি এর পাশে, ইতালি। এটা অন্যতম প্রধান সুন্দর সিটি ইতালির, পেসকারা। পেসকারার খুব মানে দৃষ্টিনন্দনিক একটি দৃশ্য, বিশেষ করে সামারে, ইতালির সামারের সময় এখানে প্রচুর পর্যটক আসে এই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য। স্থানীয় সময় এখন ইতালিতে চারটা বেজে বাইশ মিনিট। খুব ঠান্ডাও না, আবার খুব বেশি গরমও না, মানে শীতের তীব্রতা খুব একটা নেই যেটা বলতেই হয়। যদিও তাপমাত্রা নিচের দিকে যাচ্ছে ক্রমান্বয়ে। যাক, যেটা দেখার জন্য মূলত আসা ইন্টারেস্টিং থিং, আমি বাংলাদেশে কখনো কোথাও মানে সমুদ্রের তীরে যাইনি, আসলে কিন্তু ইউরোপের এই আড্রিয়াটিক সি এর পাশে এত নান্দনিক দৃশ্য ফার্স্ট টাইম দেখলাম, এটা আসলে খুব সুন্দর লাগছে। একদম সমুদ্রের কাছাকাছি যে আবহাওয়া তৈরি হয়, যে সৌন্দর্য তৈরি হয়, সমুদ্রের ওয়েভের যে সাউন্ড ক্রিয়েট হয়, amazing, it's really very very good. হ্যাঁ, আমি বাংলাদেশের সমুদ্রে যাইনি কখনো, that's why ওই ফিলিংসটা আমি জানি না। বাট টুডে ফার্স্ট টাইম যেটা দেখছি যে আসলে ইউরোপের সৌন্দর্য। আমি খুব মানে কম সময় এসেছি তো ইউরোপে, জাস্ট দুই থেকে তিন দিন হলো, যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, এটা মানে বলার কোনো ভাষা নেই। এত সুন্দর দেশ হতে পারে, এত সুন্দর প্রকৃতি হতে পারে, এত সুন্দর মানুষ হতে পারে, এটা আসলে ব্যাপার। আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর একটা জায়গায় আছি, সুন্দর একটা পরিবেশে আছি। আজকে ইচ্ছে করে আড্রিয়াটিক সি এর কাছে আসলাম। আমার যেখানে বর্তমানে স্টে করছি এখান থেকে রোম থেকে টু কিলোমিটার্সের একটা ডিস্টেন্স এখানে থাকে বাই বাস। ট্রেনে আসলে হয়তো আরও একটু বেশি সময় লাগতে পারে, বাট বাসে রোম থেকে টু আওয়ার্সের একটা ডিস্টেন্স এখানে দেখা যায়। তো পেসকারাতে ফার্স্ট টাইম আসছি দেখার জন্য।
সো আপনাদের অবশ্যই ভালো লাগবে, আমি জানি যারা যারা দেখছেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিতে যারা আছেন ফেসবুকে সেগুলো। আমি দেখানোর চেষ্টা করছি একটু, আসলে খুব সুন্দর এবং খুবই মনোরম একটা দৃশ্য। সামনের কিছু রেসিডেন্সও এখানে আছে, যেটা আমি মিস করলাম। এটাই, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.